প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে কাঁচা কলাগুলো দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, এই কাঁচা কলাগুলোই যদি আপনারা আপনাদের জমিতে রোপণ করতে পারেন, তাহলে প্রিয় দর্শক আপনারাও কিন্তু এরকম কাঁচা কলা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কাঁচা কলাগুলো আপনারা তরকারি হিসেবে দৈনন্দিন রান্না হিসাবে খেতে পারবেন। তো প্রিয় দর্শক, রান্না হিসেবে খেলে আপনাদের কিন্তু অনেক প্রোটিন হবে। এবং কি প্রিয় দর্শক, এই কাঁচা কলা কিন্তু বাজারে সবজি হিসাবে বিক্রি করা হয়। তো বিশ্বাস না হলে আপনারা বাজারে যাবেন, হাটে যাবেন, সেখানেই দেখতে পারবেন যে কৃষকেরা বা কলা চাষিরা তারা এরকম কাঁচা কলা নিয়ে বসে আছে। তো আপনারা যদি এরকম কলা গাছের চারা রোপণ করে তারপর আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন সহজেই। তো প্রিয় দর্শক, এই কলার চারাগুলো আপনারা পাহাড়ি অঞ্চল থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই কলা গাছের চারা বাড়ির আশেপাশে রোপণ করতে পারবেন। তো আমরা আজকে যেখানে এসেছি, তো প্রিয় দর্শক, আজকে আমরা একটি পুকুরের পাশে এসেছি। মানুষেরা কীভাবে পুকুরের আশেপাশে কলা চারা রোপণ করেছে তা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা পুকুরে থাকলে পুকুরের আশেপাশে কাছে এই কলাগুলো, সরবি কলাগুলো রোপণ করুন। ইনশাল্লাহ ভালো ফলন হলে বাজারে এর চাহিদা বেশি হবে। ধন্যবাদ আপনাদেরকে।